exclusive reporter, সবার আগে সবার কাছে। কে এই মতিন সরকার যে মানুষ খুনে এরশাদ শিকদারকেও হার মানিয়েছে? খুলনার এরশাদ শিকদারের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। তিনি ছিলেন একজন কুখ্যাত অপরাধী ও সিরিয়াস কিলার। খুন, অত্যাচার, চুরি, ডাকাতি ও অন্যান্য অপরাধের জন্য তিনি ছিলেন কুখ্যাত। কমপক্ষে ষাট জন মানুষকে হত্যা করেছিলেন তিনি। হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যা দু হাজার চার সালের মে মাসের দশ তারিখে কার্যকর করা হয়। প্রথম জীবনে এই এরশাদ শিকদার কুলি হিসাবে কাজ করলেও নিজ বাহিনী নিয়ে রামদা দিয়ে কুপিয়ে মানুষ হত্যা করতেন। আবার মানুষের মাংস নিজের সুইমিং পুলের মাগুর মাছকে খাওয়াতেন বলেও কথিত রয়েছে। মানুষ হত্যায় এরশাদ শিকদারকেও পিছনে ফেলেছেন বগুড়া সন্ত্রাসী মতিন সরকার। ক্ষমতাসীন দলের একটি সহযোগী সংগঠনের জেলা পর্যায়ের নেতা হয়ে রাতারাতি বনে যায় অগাধ সম্পদের মালিক। এখানে জানা গেছে, ক্ষমতার লোভে মানুষ খুন করতে পিছপা হননি মতিন সরকার। নিজ পরিবারের মধ্যেই বিয়াল্লিশ জন কসাই রয়েছে তার, যাদেরকে মতিন ইশারা দিলেই মানুষ খুন করে আসত। তারা খুন করার সময় কে কত প্রভাবশালী লোক তা ভেবেও দেখত না। এ কথা বগুড়ার মানুষের কাছে দম্ভ করে মতিন নিজেই বলে বেড়াতেন। খোঁজ নিয়ে জানা গেছে, মতিন সরকার শুধু লোক দিয়ে খুন করিয়েই ক্ষান্ত হন না, খুব বেশি কারোর উপর রেগে গেলে প্রকাশ্যে দিবালোকে ফিল্ম স্টাইলে কুপিয়ে প্রতিপক্ষকে হত্যা করতেন তিনি। কয়েক বছর আগে বগুড়া শহরের মাটির ঢালি মোড়ে আওয়ামী লীগের স্থানীয় নেতা শফিক চৌধুরী ওরফে পাগলা শফিককে প্রকাশ্য দিবালোকে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেন মতিন সরকার। এই হত্যাকাণ্ডে দায়ের করা মামলায় এক নম্বর আসামি ছিলেন মতিন, কিন্তু তাকে প্রশাসন শেল্টার দিয়ে রক্ষা করেছে। বগুড়া শহর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু তালহা ঠানুটকেও নিজ এলাকায় কসাইপাড়াতে দিনে দুপুরে হত্যা করে মতিন। মতিনের হাতে সবচেয়ে নৃশংস হত্যার শিকার হন শহর যুবদলের কর্মী ইমরান হোসেন। সুঠাম দেহের অধিকারী ও শক্তিশালী ইমরানের বাড়িতে গিয়ে হত্যা করার সময় জোর জবরদস্তি এক পর্যায়ে কিছুটা আঘাত পান মতিন সরকার। তারপর ইমরানকে লোকজন নিয়ে এমনভাবে কুপিয়ে হত্যা করা হয়, যারা তার লাশ দেখেছেন তারা শিউরে উঠেছেন। কমপক্ষে ষোলো ফালা করা হয় ইমরানের লাশকে। উল্লেখ্য, বগুড়াতে সম্প্রতি মেয়েকে ধর্ষণ করার পর মাসহ মেয়েটি নাড়া করে দেওয়ার অপরাধে গ্রেপ্তার হয় মতিন সরকারের ছোট ভাই তুফান সরকার। এরপর থেকেই থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করে বড় ভাই মতিন সরকারের। দর্শক, আপনাদের কমেন্ট জানাতে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।